শিক্ষার্থীদের আন্দোলনকে ছিনতাই করে ওই বিএনপি জামাত সারা বাংলাদেশে যে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করছে, সেই সন্ত্রাস নৈরাজ্যের প্রতিবাদে আজকে এই মঠবাড়িয়ায় তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল জমায়েতে উপস্থিত মাননীয় সংসদ সদস্য সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, যখন গণতন্ত্রের মানস কন্যা বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনা কোমলমতি শিক্ষার্থীদের দাবিকে মেনে নিয়েছেন, কোমলমতি শিক্ষার্থীরা ঘরে ফিরে গিয়েছেন, তখন ওই বিএনপি জামাতের দুষ্ট চক্র সারা দেশে এক নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির পায়তারা করছে। ওরা সারা বিশ্বের বুকে আমাদের এই মর্যাদাশীল বাংলাদেশকে মর্যাদাহীন করতে চায়। ওরা শত শত লাশের উপর দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে চায়। ওরা কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে দখল করে নিতে চায়। আমরা মঠবাড়িয়াবাসীর পক্ষ থেকে স্পষ্টভাবে বলতে চাই, বঙ্গবন্ধু মুজিবের রক্তের উত্তরাধিকার আমরা। একজন বঙ্গবন্ধু মুজিবের সৈনিক বেঁচে থাকতে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার একজন কর্মী বেঁচে থাকতে ওদের ওই অসৎ উদ্দেশ্যকে আমরা হাসিল হতে। আপনারা সর্বদা প্রস্তুত থাকবেন, যে কোনো সময় ডাক দেওয়ার আমন্ত্রণ জানানোর অপেক্ষায় থাকবেন না। আপনারা মঠবাড়িয়ায় চলে আসবেন। এই মঠবাড়িয়ার প্রতি ইঞ্চি ভূমিকে আমরা শেখ হাসিনার জন্য নিরাপদ ভূমি হিসেবে আপনারা প্রস্তুত থাকবেন। এই মঠবাড়িয়া থেকে বাংলাদেশের যে প্রান্তে লড়াই করতে যেতে হয়, আমরা লড়াই করতে রাজি আছেন? লড়াই চলবে, হাসিনা লড়বে, মুজিব কন্যা লড়বে, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আজকের সভা এখানেই সমাপ্ত ঘোষণা করছি।
খোদা হাফেজ, জয় বাংলা।